আসসালামু আলাইকুম সবাইকে, নিয়ে আসছে একটা ভিডিও যেটাতে কিনা আমাদের শহীদের ড্রেসগুলো দেখাই দিব। প্রত্যেকটা একটা করে আছে শহীদের ড্রেস, ঠিক আছে? দেখেন প্রথমে হোয়াইট কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর আছে, 1350-এ পাচ্ছেন। খুব নাইস একটা ড্রেস, 1350, ঠিক আছে? বডি সাইজ 44 সাইজের আছে, প্রাইস দিয়ে দিলাম 1350 টাকা। সালোয়ার, এটা হচ্ছে উড়না, প্রাইস আসছে মাত্র 1350 টাকা। উড়নাটা হচ্ছে আপনার শিফনের মধ্যে, প্রাইস মাত্র 1350 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন, ঠিক আছে? 1350। ঢাকার মধ্যে বিকাশ করবেন 100 টাকা, আউটসাইড ঢাকায় বিকাশ করবেন 200 টাকা, ঠিক আছে? যারা নতুন আছেন অবশ্যই বিকাশটা করে মেসেজ পাঠাবেন। দেখেন প্রাইস দিচ্ছি 1350, প্রাইস মাত্র 1350 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন। বডি সাইজ 44 46 ইঞ্চি আছে। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা। খুব সুন্দর আছে, মাত্র 1350 টাকা, খুবই গর্জিয়াস, ঠিক আছে? যার লাগছে স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দিয়েন। 1350 টাকা, ঠিক আছে? বিকাশটা করে পেজ ইনবক্স করে দিয়েন, হ্যাঁ? মাত্র 1350 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস 80, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস 150। যার যেটা দরকার অবশ্যই বিকাশ করে পেজ ইনবক্স করে দিবেন। 1350 টাকা। থ্রি পিসের প্রাইস মাত্র 1350, ঠিক আছে? থ্রি পিস পাচ্ছেন 1350 টাকা। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন, ঠিক আছে? থ্রি পিস প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস 80 টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস 150 টাকা। বিকাশ করে তারপর থেকে মেসেজ পাঠিয়ে দিবেন। 1350 টাকা, ঠিক আছে? 1350 টাকা। স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন। এই সুহানা বিলে বসো, হ্যাঁ অবশ্যই মেসেজ পয়রা পয়রা তারপর বিল দিবা। শোনো, কেউ কোনো ড্রেস অ্যাড করতে চাইলে অ্যাড করে দিবা, ভালো করে, কোনো ভুল করবা না। দেখেন 1350 টাকা। এটা সালোয়ার, সালোয়ার পাবেন, এটা হচ্ছে ওড়না, 1350, খুব গর্জিয়াস। কোনটা বলছো? 1350, এদিকে দেখায় রাখছি, কই যেন দেখায় রাখলাম।
850।
হ্যাঁ, প্রাইস 1350 টাকা। বিকাশটা করে পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? এটা দেখেন 1350 টাকা, অনেক সুন্দর। প্রাইস দিয়ে দিলাম মাত্র 1350 টাকা। যার যেটা লাগবে একটু তাড়াতাড়ি মেসেজ পাঠায় দিয়েন, ঠিক আছে? দেখেন বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি আছে। সালোয়ার, এটা ওড়না, শহীদের ড্রেস, ওড়নাটা কাটওয়ার্ক করা, 1350 টাকা। খুব সুন্দর একটা ড্রেস আছে, ঠিক আছে? প্রাইস আসছে মাত্র 1350 টাকা। যার যেটা দরকার একটু তাড়াতাড়ি মেসেজ পাঠিয়ে দিয়েন। 1350 টাকা, ঠিক আছে? বিকাশটা করে পেজ ইন বক্স করে ফেললে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রাইস আসছে 1350 টাকা। এটা দেখেন 44 সাইজের একটা 44 সাইজের একটা ড্রেস আছে, এটা 1350 টাকা, ঠিক আছে? এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস মাত্র 1350 টাকা, 1350। বিকাশটা করে পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? মাত্র 1350 টাকা। এটা যে নিবেন 1250, টু পিস নাইরা 1250 টাকা। খুব সুন্দর একটা বডি সাইজ আছে, 44 সাইজের টু পিস একটা নাইরা কাট, এটা কিন্তু খুব সুন্দর, 1250 টাকা, অনেক সুন্দর। শহীদের একটা নাইরা, প্রাইস আসছে 1250 টাকা, অনেক নাইস আছে। যার লাগবে স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। মাত্র 1250 টাকা, খুব সুন্দর। প্রাইস যাবে 1250। এটা যাচ্ছে 1350 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন। যারা যারা নতুন আছেন অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠায়েন, ঠিক আছে? নাই বাংতি নেই, দিয়ে কালটা দিয়ে। প্রাইস আসছে 1250, সরি 1350 টাকা। শহীদের ড্রেস 1350, সালোয়ার এটা হচ্ছে উড়না, 1350 টাকায় পাচ্ছেন শহীদের ড্রেস 1350 টাকা, ঠিক আছে? বিকাশটা করে পেজ ইনবক্স করে দিয়েন, তাড়াতাড়ি বিকাশ করে পেজে মেসেজ পাঠিয়ে দিয়েন, বিকাশটা করে পেজ ইনবক্স করে দিয়েন। এটা যাচ্ছে দেখেন খুব সুন্দর আছে, তাড়াতাড়ি মেসেজ পাঠিয়ে দিয়েন, অনেক সুন্দর। সাথে একটা সালোয়ার পাবেন 1350, এটা কন্ট্রাস্টেড, ঠিক আছে? খুবই নাইস আছে, এটা কন্ট্রাস্টের, অনেক সুন্দর। তাড়াতাড়ি পেজ ইনবক্স করে ফেলেন, খুব সুন্দর আছে, 1350 টাকা, অনেক সুন্দর। যার চাই স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, 1350 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আসে, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস 150 টাকা। এটা যার চাই স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস দিয়ে দিলাম 1350, সম্পূর্ণটাতে স্টোন করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে উড়না, প্রাইস দিয়ে দিলাম 1350, প্রাইস আসছে 1350 টাকা। বিকাশ করে পেজে মেসেজ পাঠিয়ে দেন, 1350। এটা দেখেন পুরাটা ড্রেসের সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর। প্রাইস আসছে 1350 টাকা। সালোয়ার, এটা হচ্ছে উড়না, প্রাইস 1350 টাকা, ঠিক আছে? অল ওভার হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ আছে, খুব সুন্দর, 1350 টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? প্রাইস দিয়ে দিলাম 1350 টাকা, অনেক সুন্দর আছে, 1350 টাকা, খুব সুন্দর। পুরাটাতে এটা ভিতরে ইনার আছে, সালোয়ার, এটা হচ্ছে উড়না, প্রাইস মাত্র 1350 টাকা। বিকাশটা করে পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? 1350 টাকা। যারা নতুন আছেন অবশ্যই বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে?
1350, মাত্র 1350 টাকা। খুব সুন্দর আছে, অনেক নাইস আছে। 1350, এটা ওড়নাটা, মাত্র 1350 টাকা। যার যেটা চাই বিকাশটা করে পেজ ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? তাড়াতাড়ি করে দেখেন, এটা প্রাইস 1350 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস 80 টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস 150 টাকা। সালোয়ার, এটা হচ্ছে ওড়না, প্রাইস দিয়ে দিলাম 1350। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, পুরাটাতেই সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা। প্রাইস দিয়ে দিলাম 1350 টাকা। যার চাই বিকাশটা করে পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? মাত্র 1350 টাকা, প্রাইস আসছে মাত্র 1350 টাকা, ঠিক আছে? যার যেটা চাই বিকাশটা করে মেসেজ পাঠাবেন। সালোয়ার, এটা ওড়না, প্রাইস 1350 টাকা। বিকাশ করে পেজে মেসেজ পাঠিয়ে দিয়েন, ঠিক আছে? যার চাই বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলেন। এটা দেখেন খুব সুন্দর আছে, প্রাইস মাত্র 1350 টাকা, মাত্র 1350। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না, প্রাইস আসছে মাত্র 1350 টাকা, ঠিক আছে? যার লাগবে স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দিয়েন। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস 80, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস 150 টাকা। এটা যার লাগবে দেখেন কি সুন্দর, প্রাইস আসছে 1350 টাকা, অনেক সুন্দর। সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা অর্গানজার মধ্যে, প্রাইস 1350 টাকা, মাত্র 1350 টাকা। বিকাশ করে পেজে মেসেজ পাঠিয়ে দিয়েন, ঠিক আছে? এটা দেখেন সুন্দর একটা নুট কালার, 1350, বুটিক্সের ড্রেস, মানে ইসের ড্রেস, শহীদের ড্রেস, খুব সুন্দর আছে। 1350, 44 সাইজের, ঠিক আছে? রেডি করতে হবে, খুব নাইস আছে। 1350, 44 সাইজের। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র 1350 টাকা। বিকাশটা করে পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? মাত্র 1350। যার যেটা লাগবে স্ক্রিনশট দিন বক্স করে দিয়েন। 1350 টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে মেসেজ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? 44 সাইজের 1350, 1350। সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 1350 টাকা, অনেক সুন্দর। তাড়াতাড়ি পেজ ইনবক্স করে দিয়েন। 44 সাইজ 1350।
এলে ড্রেস বিক্রির জন্য আসে।
1350 টাকা। স্ক্রিনশট দিন বক্স করে দেন। সালোয়ার, এটা হচ্ছে ওড়না, 1350, খুব সুন্দর আছে, পুরাটাতে কাজ করা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা দেখেন কি সুন্দর আছে, পুরাটাতে কাজ করা, প্রাইস আসছে 1350, 44 সাইজের, অনেক দারুণ। হ্যাঁ, 44 সাইজের প্রাইস আসছে 1350 টাকা। সালোয়ার, এটা হচ্ছে ওড়না, প্রাইস দিয়ে দিলাম মাত্র 1350 টাকা, অনেক সুন্দর। এটা পুরাটাতে কাজ করা আছে। 44 সাইজের শহীদের ড্রেস 1350 টাকা। বিকাশ করে মেসেজ পাঠান। কোনটা খুঁজে ওঠেন?
এই কালারটা এটা কালকে দুপুরে দেখাচ্ছি, ওই যে ওই যে ওই যে বাচ্চাটা।
আপু গাউনটার প্রাইস
এটা প্রাইস হচ্ছে তোমার 750।
750।
এটা যার চাই প্রাইস আসছে মাত্র 1350 টাকা, 1350।
এই নাও।
এই হচ্ছে ওড়নাটা অর্গানজার মধ্যে, ঠিক আছে? তাড়াতাড়ি পেজ ইনবক্স করে দিলে বিকাশ করে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। 1350 টাকা। ভিডিও দেখা মাত্র আমাদের পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? প্রাইস আসছে 1350, 1350 টাকা। ম্যাটেরিয়াল হচ্ছে কটন, ঠিক আছে? এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 1350 টাকা। যারা অফিসে আসতে চাচ্ছেন, অফিস অ্যাড্রেস যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে? অফিসে এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। এটা যার চাই 1350 টাকা, খুব সুন্দর আছে, হোয়াইট কালার আনস্টিচ আছে, 1350 টাকা, অনেক নাইস, ঠিক আছে? যার লাগবে স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। এটা সালোয়ার, ওড়নাটা হচ্ছে অর্গানজা, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকা, বিকাশ করে, সরি 1350 টাকা, 1350 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিন। এই দেখেন জামদানি প্রাইস আসছে 1350, জামদানির প্রাইস আসছে মাত্র 1350 টাকা। বডি সাইজ আছে 44 সাইজের। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস মাত্র 1350 টাকায় জামদানি, ঠিক আছে? বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিন। ওকে, যা দেখাচ্ছি টক্স করে দিন। আল্লাহ হাফিজ।